আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চঘাট সদরঘাট নদীবন্দর থেকে। তো আজকে পনেরোই অক্টোবর রোজ বুধবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন নৌ রুটের উদ্দেশ্যে, তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর প্রতিনিয়তই কিন্তু আমি এই সদরঘাট থেকে আপনাদেরকে শিডিউল আপডেটটি দিয়ে থাকি। তো কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে কোনো ধরনের তথ্য প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি প্রতিদিন ঢাকা নদী বন্দর থেকে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান দুই নৌযানটি ঠিক বেলা এগারোটায় ঢাকা নদী বন্দর থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পাশাপাশি আজকে দশটা পঁচিশ মিনিটের লঞ্চ কিন্তু নেই হাতুড়িয়াগামী। তো নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি মিতালি পাঁচ। আর মিতালি সাত নিয়মিতই চলাচল করছে দোয়েল পাখি আটের ব্যানারে কালীগঞ্জ ইলিশা নৌরুটে। তো ইলিশার যে শিডিউলটি রয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে এমবি ফারহান নয় ছেড়ে যাবে ফতুল্লা চাঁদ ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় রাত দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইলিশা থেকে এমবি ফারহান নয়। এবং গত কয়েকদিন যাবৎ কিন্তু এমবি সম্রাট সাত নৌযানটি চলাচল করছে যুবরাজ সাতের ব্যানারে ঢাকা নদী বন্দর থেকে। তো আজকেও যুবরাজ সাতের ব্যানারে যাচ্ছে এমবি সম্রাট সাত, ঠিক বেলা বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কালীগঞ্জ ইলিশা থেকে। এবং ঠিক দুপুর দুইটায় রয়েছে সুরভি আটের ব্যানারে এমবি আল ওয়ালিদ চার, ঠিক দুপুর দুইটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আজকে ঠিক চারটায় থাকবে একটি নৌযান এমবি সম্পদ ইলিশার উদ্দেশ্যে। একটা পাঁচ মিনিটে থাকবে এমবি মিরাজ এক সুরেশ্বর মুজফরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এবং দুইটায় থাকবে নাইম মিম দুই ঢাকা থেকে কাঠপট্টি মুন্সিগঞ্জ ষাটনল একলাসপুর মোহনপুর আমিরাবাদ মতলবের উদ্দেশ্যে। এবং পাশাপাশি বিকেলের শিডিউলে যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো। ঢাকা থেকে দশমিনা চরকাজল কোরালিয়া খেপুপাড়া রাঙ্গাবালির উদ্দেশ্যে রয়েছে এমবি ইয়াদ। এমবি ইয়াদ নৌযানটি আজকে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ফতুল্লা চাঁদপুর দুলিয়া বাঁশবাড়ি আউলিয়াপুর ফেলাবুনিয়া বালিয়াতলির উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। এবং ঢাকা থেকে দেউলা দুলিয়া দেবীরচর পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে। জাহিদ তিনের ব্যানারে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি প্রিন্স অফ রাসেল চার এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী দশ। নৌযানটি ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন। এবং এখনও পর্যন্ত কিন্তু দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের কোনো নৌযান ঘাটে আসেনি, তো আমরা একটু দেখার চেষ্টা করব। তো দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের লঞ্চ কিন্তু ঘাটে প্রবেশ করছে। তো বোরহানউদ্দিনের লঞ্চটি ঠিক সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে সাতটা দশ মিনিট। এবং গ্লোরি অফ শ্রীনগর আট আজকে ঢাকা থেকে ঠিক সাতটা তিরিশ মিনিটে দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে।
এক হাজার ঘুম কিনে আনতে পারি না।
এবং পাশাপাশি গাছিরখাল, বকশীবাজার, আঞ্জুরহাট, বোয়ালখালী, বাবুরহাট, চরবিশ্বাস, রাঙাবালি এবং চরমন্তাজের উদ্দেশ্যে ঠিক ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং ছয়টায় ছেড়ে যাবে দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি ইগল আট। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে ঢাকা থেকে মনপুরা, হাতিয়া, ভায়া, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে তাশরিফ এক এবং দুইয়ের ব্যানারে ছেড়ে যাবে এমভি তাশরিফ তিন। বেতুয়া চরফ্যাশনগামী নৌযানটি ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দুইটি নৌযান আজকে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপ নিয়ে এমভি টিপু তেরো নৌযানটি দৌলতখাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার এবং সর্বশেষ বেতুয়া লঞ্চঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত আটটায় এবং আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলতখাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার এবং সর্বশেষ ঘাট হচ্ছে বেতুয়া লঞ্চঘাট। তো ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে সেকেন্ড ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ফারহান পাঁচ নৌযানটি। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না।
আজকে ঢাকা থেকে শৌলা থানার ঘাট, হিজলা, রহমানের হাট, বাবনের চর, বাউশিয়া, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি সম্রাট দুই এবং সম্রাট সাত বর্তমানে কিন্তু কালীগঞ্জ ইলিশা নৌরুটে যুবরাজ সাতের ব্যানারে চলাচল করছে। ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং অভিযান পাঁচ শৌলা মুলাদির উদ্দেশ্যে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো রয়েছে, এমবি পূবালী বারো নৌযানটি পটুয়াখালী থেকে এসে যাত্রা বিরতি করছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু নৌযানটি ঘাট ত্যাগ করবে, বিশ্রামে যাবে। এবং সর্বশেষে বরিশাল এবং পটুয়াখালীর যে লঞ্চগুলো রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রতিনিয়তই কালীগঞ্জ ইলিশা এবং চাঁদপুরের নৌযানগুলো চলাচল করছে। ছয়টা পাঁচচল্লিশ মিনিট থেকে শুরু করে ইলিশা গামী লঞ্চগুলো পেয়ে যাবেন ঠিক রাত এগারোটা পর্যন্ত এবং চাঁদপুরের লঞ্চগুলো পেয়ে যাবেন সকাল ছয়টা থেকে রাত বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত ঢাকা নদী বন্দর থেকে। বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান সাত এবং বরিশালের উদ্দেশ্যে থাকবে তিনটি নৌযান। এমবি মানামি নৌযানটি ফার্স্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে এমবি পারাবত আঠারো এবং তৃতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বরিশালের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ এমবি সুন্দরবন ষোলো। তিনটি নৌযানই ঢাকা নদী বন্দর থেকে ঠিক রাত নয়টার পরপরই ছেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ধোয়া মোছার কাজ চলছে সুন্দরবন ষোলো লঞ্চে এবং প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটি নৌযানই কিন্তু এভাবে ধোয়া মোছা করে থাকে স্টাফরা। এবং আজকে সার্ভিসের বাইরে অবস্থান করছে শুভরাজ নয়, কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ, সুন্দরবন পনেরো। তো ঢাকা থেকে ইলিশার যে লঞ্চগুলো ছেড়ে যায় ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে এমবি দোয়েল পাখি এক, সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যায় এমবি দোয়েল পাখি দশ, আটটায় দোয়েল পাখি আটের ব্যানারে মিতালি সাত, আটটা তিরিশ মিনিটে রয়েছে গ্রিন লাইন তিন এবং নয়টায় রয়েছে এমবি কর্ণফুলী চোদ্দ। এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ফারহান নয়, বারোটা তিরিশ মিনিটে রয়েছে যুবরাজ সাতের ব্যানারে সম্রাট সাত, দুইটায় রয়েছেন সুরভি আটের ব্যানারে আলো আলির চার এবং চারটায় থাকবে সম্পদ। এবং রাত দশটা তিরিশ মিনিটে কর্ণফুলী তিন, কর্ণফুলী এগারো অথবা রাজারহাট বি এবং এগারোটায় থাকবে এমবি আসা যাওয়া দুই।
এবং চাঁদপুরের উদ্দেশ্যে ছয়টায় থাকবে ইমাম হাসান জিরো, সাতটা বিশ মিনিটে সোনারতরী এক, আটটায় থাকবে মেঘনা রানীর শিডিউলে একটি নৌযান, আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদা দিয়ে সাত, নয়টা পঞ্চাশ মিনিটে থাকবে মিতালি সাতের ব্যানারে একটি নৌযান, দশটা পঁচিশ মিনিটে প্রিন্স আওলাদ ছয় অথবা স্বর্ণদ্বীপ আট এবং এগারোটায় থাকবে ইমাম হাসান পাঁচ, এগারোটা পাঁচচল্লিশ মিনিটে থাকবে ইমাম হাসান দুই, বারোটা তিরিশ মিনিটে ময়ূর দশ, একটা তিরিশ মিনিটে থাকবে ময়ূর সাত, দুইটা তিরিশ মিনিটে ইগল তিন, সরি ইগল চার, তিনটা তিরিশ মিনিটে আলবোরাক অথবা রপরপ, চারটা তিরিশ মিনিটে থাকবে এমবি ইগল চার, পাঁচটা তিরিশ মিনিটে থাকবে সোনারতরী তিন, বর্তমানে তিনের বদলে চার চলছে, এবং ছয়টা তিরিশ মিনিটে থাকবে ইগল নয় অথবা বোগদা দিয়ে আটের একটি নৌযান এবং সাতটা পাঁচচল্লিশ মিনিটে থাকবে জামাল এক। এরপর রাতে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত আপনারা লঞ্চ পেয়ে যাবেন। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালী ফতুল্লার উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলা সাত, ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং রাত দশটা তিরিশ মিনিটে কোদালপুর হাতুরিয়া পট্টি ডামুড্ডার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে এবং রাত এগারোটায় থাকবে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান। তো আজকের শিডিউল আপডেটটি এই পর্যন্তই ছিল। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেটটি। লঞ্চের যাত্রা এ পর্যন্তই শেষ। তো আজকে ঢাকা নদীবন্দর থেকে বিদায় নেওয়ার আগে এখান থেকে যে ওয়াইজঘাট রয়েছে সেখান থেকে বিভিন্ন স্থানের ট্রলার ছেড়ে যায়, তা একটু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছেন ওয়াইজঘাটে কিন্তু ট্রলার রয়েছে অসংখ্য। এখান থেকে কামরাঙ্গীরচরের মাতবর বাজার, কামরাঙ্গীরচর ঠোডা, খোলামোড়া, আটি বাজার এবং পাগলা ফতুল্লাগামী ট্রলারগুলো কিন্তু এখান থেকে ছেড়ে যায় এবং গাবতলির ট্রলারও এখান থেকে ছেড়ে যেতে পারে, আমার সঠিক জানা নেই। তো এখান থেকে কিন্তু বেশ কয়েকটি নৌ রুটের ট্রলার চলাচল করে থাকে। ঢাকার ওয়াইজঘাট থেকে কামরাঙ্গীরচর, পাগলা, ফতুল্লা এবং মোহাম্মদপুরের বিভিন্ন স্থানের উদ্দেশ্যে কিন্তু এখান থেকে ট্রলার ছেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন ঢাকার ওয়াইজঘাটের ট্রলার ঘাট। তো আমাদের শিডিউল আপডেটটি কেমন লাগে তা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিয়মিত আপনাদের মাঝে ঢাকার নদীবন্দর থেকে শিডিউল আপডেট দিচ্ছি এবং কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা সঠিক তথ্যটি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। তো ঢাকা নদীবন্দর থেকে বিদায় নিচ্ছি আজকের মতো এবং নিয়মিত শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। নিয়মিত আপনাদের মাঝে ঢাকা নদীবন্দর থেকে শিডিউল আপডেট দেওয়ার চেষ্টা করছি এবং মোটামুটি দীর্ঘদিন যাবৎ কিন্তু শিডিউল আপডেটটি দিচ্ছি। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঢাকা নদীবন্দর থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।